দিদি, এই মাসের ঘর ভাড়াটা।
কি ব্যাপার, তোর তো 6 মাসের ঘর ভাড়া বাকি আছে, এই এক মাসের নেব না আমি। এখানে থাকার হলে পুরো ঘর ভাড়া দিয়ে থাকবি, না হলে বেরো এখান থেকে, চল।
আমাকে অপমান করা,
এই এক মাসের নেব না আমি। এখানে থাকার হলে পুরো ঘর ভাড়া দিয়ে থাকবি, না হলে বেরো এখান থেকে, চল।
আমার মুখের উপরে টাকা ছুঁড়ে ফেলে দেওয়া, ওকে আমি এই পৃথিবীতে রাখবো না, সরিয়ে দেবো আমি, সরিয়ে দেবো,
কি রে, চুপচাপ বসে আছিস কেন?
খতম করতে হবে
খতম? কাকে রে?
তানিয়াকে।
পাগল হয়ে গেলি নাকি তুই?
পাগল হইনি, তবে হওয়া। আমাকে অপমান, আমাকে অপমান করেছে।
এই এক মাসের নেব না আমি। এখানে থাকার হলে পুরো ঘর ভাড়া দিয়ে থাকবি, না হলে বেরো এখান থেকে, চল।
কিভাবে করবি ছকে ফেলেছিস?
বিষ দিয়ে, আর ওই বিষটা জোগাড় করবি তুই। তুই আমার বান্ধবী না?
বিষ? আমি
ওকে আমি এই পৃথিবীতে রাখবো না, সরিয়ে দেবো আমি।
বিষ পাবো কোথায়? কি সব বলছে? আমি ওপরে গিয়ে দেখি তো।